আচ্ছা, এখানে কি হচ্ছে?
ও তেমন কিছু না, কাউকে হয়তো শাসন করতেছে। ওরা আসুক, মায়া দেখে আমরা চলে যাবো নি।
সালা বলে কিনা আমার বোনকে পছন্দ না। আপনারা কারা?
আমরা মায়া দেখতে আসছি।
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যা, লাশটাকে জঙ্গলে ফেলে দিয়ে আয়, কুকুর শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আপনারা বসুন, আমি বোনকে নিয়ে আসছি।
এই ঘটককে
ঘটককে আজ বাড়ি গিয়ে দেখছি।
দেখ বোন, ছেলেটা কেমন?
আল্লাহ, পছন্দ যদি না হয় আমার জীবনের এটাই মনে হয় শেষ ঘটতালি হইব।
দাদা, ছেলে তোমার পছন্দ হচ্ছে না।
কি বলছিস তুই? ছেলে তো একদম ভালো, সাদা বাটা, পছন্দ হবে না কেন? ইচ্ছে মতো কাজ করে নিবি, ইচ্ছে মতো মারতে পারবি। কি দুলা ভাই, পছন্দ তো নাকি?
আল্লাহ, পছন্দ না হইলে তো আমি সহ সবাই শেষ।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে, দেখছেন না কেমন খুশি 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 খুশি।
কি হলো দুলা ভাই, পছন্দ তো? তুই কি না, তুই কি বলছিস?
দাদা, তোমরা যেহেতু বলছো, হ্যাঁ আমার পছন্দ। দেখে তো মনে হচ্ছে সাদা বাটা, আমি যেদিকে ঘোরাবো সেদিকে ঘুরবে।
আমার কপালের জোর, নইলিকার এখান থেকে বাচ্চা ফিরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বিয়ের ব্যবস্থা করছি।
এতে আমার কোনো দোষ ছিল না গো, আমার কোনো দোষ ছিল না।
এ কি, তুমি সিগারেট খাচ্ছ?
এই, বাপের টাকা সিগারেট খাচ্ছি? বেশি নাক গলে না তোর মাথা খুলে উড়িয়ে দেবো। তুই আমার মেজাজটা গরম করেছিস, আজ তোর খবর আছে। তুই চিনিস আমি কে? এখন পায়ে ধরে ক্ষমা চাচ্ছিস? আচ্ছা ঠিক আছে।
<laughs> রানা, রানা, এ এলাকার Mafia Don. তোর এই সামান্য বন্ধুকে আমার কিছু ছিঁড়তে পারবে না। আমি সেই সকাল থেকে দেখে আসছি তোদের মহিমা। আমি কিচ্ছু বলিনি, শুধু দেখে গেছি জল কত দূর গড়ে। এই বন্দুক নিচে কর,
কি আমি বন্দুক নিচে করব? তুই কি মনে করেছিস সাউথের হিরোর মতো ডায়লগ দিবি আর আমি ভয় পেয়ে যাব? রানা রানা, এই এলাকার Mafia Don.
বন্দুক নামা বলছি।
আমি তোর কাছে ছোট হব না, আগে তুই নামা।
মেয়ে মানুষ এত রাগ ভালো না।
এই ছাড়।
তুহিনা ওঠো, এই নাও চা, খেয়ে রান্না চাপিয়ে দাও।
কি আমি রান্না করব?
হ্যাঁ তুমি।
দেখ তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
বাড়াবাড়ির আর কি দেখলে, এবার দেখবে আমি কি জিনিস।
তুই চিনিস আমি কার বোন? তোর কথা শুনে আমার মন বলছে তোকে তোকে।
<laughs> আর গুলি কাটবে না, আমি গুলি রাতের বেলায় সরিয়ে রেখেছি। এই ওঠ।
আমি রান্না করতে পারি না। আগুন নেই তো।
<laughs> আগুন?
একটা কথা জিজ্ঞাসা করি,
হ্যাঁ বলো।
তুই সত্যি Mafia Don?
না না, আমি কোনো মাফিয়া না।
তাহলে এসব?
ও এসব এসব আমার না, আমার একটা বন্ধুর।
আরে যা, আগুনটা নিভে গেল।
এই নাও।
আমার খুব ইচ্ছে তোমার মতো উনুনটা ধরাবো, তোমার বন্দুকটা একটু দাও না।
ও এই নাও।
এই, তুই কি ভেবেছিস আমি তোকে রান্না করে খাবো? আমি তো সব কাজ করব। সর সামনে থেকে। আমার সাথে যে খারাপ ব্যবহার করেছিস সব সুদে আসলে শোধ করে নেব।
কিরে, তুই হঠাৎ করে?
দাদা, আমি আর সংসার করব না, আমি চলে এসেছি।
সংসার করবি না মানে? কি হয়েছে তাই বল।
কি হয়েছে মানে? যা হওয়ার আমার হয়েছে। আমি তো বিয়ে করে বউ যাইনি, যেন চাকর গিয়েছি। ওই ছোট লোকের বাচ্চা আমাকে রান্না করতে বলে। আমি তোমাদের কথা বিয়ে করেছি যেন আমার কথা মতো চলে, এখন দেখছি তার উল্টো।
আমার বোনকে দিয়ে রান্না করানো, ওর এত বড় সাহস! দাঁড়া, আজই বড় ভাই মুম্বাই থেকে বাড়ি ফিরছে, ওই ছোট লোকের বাচ্চাকে আমি সাইজ করছি।
তোমরা সাইজ করবে কি না করবে আমি কিছু জানি না। আমার একটা ইচ্ছে, ওর মাথা নিয়ে আমি ফুটবল খেলবো।
বাঁচতে চাইলে 1 ঘন্টার মধ্যে আমার বাড়িতে, না হলে 2 ঘন্টার মধ্যে তুই বেঁচে থাকবি না।
কে তুই?
লোকেশনটা তোর মোবাইলে পাঠিয়ে দিলাম।
তুই কি ভেবেছিস আমি তোর কিছু করতে পারবো না? বড় দাদা তাড়াতাড়ি আসো।
এই, তুই এটা কি করছিস? হ্যাঁ দাদা, আমাকে ক্ষমা করে দিন দাদা, ক্ষমা করে দিন দাদা আমাকে।
কি ব্যাপার দাদা, তুমি ওর পা ধরছো? ওই তোকে আমি।
তুই জানিস এ কে? এ হচ্ছে Mafia Don.